আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমার তিন নম্বর মুরগির বাচ্চা। এই যে প্রথম দুই নম্বর মুরগির বাচ্চা আমি ভিডিও দিয়েছি আমার ফেসবুকে এবং আমার ইউটিউবে। এই দেখুন আমার তিন নম্বর মুরগির বাচ্চা এগুলো। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই মুরগির বাচ্চাগুলো হয়েছে, আর শুকুর আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে এই যে আমি আমি মুরগি মুরগিকে আমি আপ্যায়ন করছি, মুরগিদেরকে খাওয়াচ্ছি আমি, সাথে আমার মা সবসময় হেল্প করছে। আমি তো অসুস্থ মানুষ, আমি তো পারি খুব কম, ওই সময় অনেক অসুস্থ ছিলাম, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ সুস্থ। এই যে আমি আমার মুরগি মুরগি বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। এটা হলো আমার তিন নম্বর মুরগি। আমার খাবার আমার খামারে চারটা মুরগি অলরেডি মনে করে ডিম বাচ্চা দিছে, বাচ্চা আছে। তাই এটা হলো আমার তিন নম্বর। আরেকটা এখন আরেকটা বাচ্চা হয়েছে, সেটা দেখাচ্ছি না, এই তিন নম্বরটা দেখাচ্ছি। এ হলো আমার তিন নম্বর মুরগির বাচ্চা। এই জন্যেই এখন খা তাদেরকে আসলে মুরগির বাচ্চা ছোটো ছোটো থাকতে এটাকে অনেক ট্রিটমেন্ট করানো লাগে, এটাকে অনেক ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে।
আয় আয়।
এই জন্যেই দেখেন তিন নম্বর মুরগির বাচ্চাগুলো আগে ছবি তুলে রাখছে। এই এগুলো আমার তিন নম্বর মুরগির বাচ্চা, যে ছোটোগুলো দেখছেন, এই ছোটোগুলোর পরে এই বড় হয়েছে, ওইগুলাই এই বড় হয়েছে। এই জন্যেই দেখেন কত সুন্দর। এগুলো হলো দেড় মাসের বাচ্চা, দেড় মাসের। এটা হলো দেশি মুরগি। এখন দেশি মুরগির সাথে আমি এখন আল্লাহ বাঁচালে ফার্মি ফার্মি মুরগিও পালতেছি, সাথে অন্য অন্য মুরগিও আছে। দেশি মুরগিটি রাখার কারণ হলো এটি বড় হবে, বড় হবার এদেরকে এদেরকে দিয়ে বাচ্চা ফুটানো হবে, এই জন্য।